নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋষিকেশ। শুরু করছি সেরা 10। অস্ত্র ব্যবসায় কি ধাক্কা খেল ভারত? প্রতিরক্ষা সরঞ্জাম কেনার আলোচনা স্থগিত। ব্রাজিলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিনতে আগ্রহী ছিল ব্রাজিল। ইউরোপ থেকে প্রতিরক্ষা ব্যবস্থা কিনতে চায় এখন ব্রাজিল। একটা সময় যেটা মনে করা হচ্ছিল যে ভারত থেকে কিনতে চায়, কিন্তু কোথাও গিয়ে এখন পরিস্থিতি কিছুটা পাল্টাচ্ছে, ইউরোপ থেকে প্রতিরক্ষা ব্যবস্থা কিনতে চাইছে ব্রাজিল। তাহলে কি কোথাও গিয়ে অস্ত্র ব্যবসায় ধাক্কা খেল ভারত? এ নিয়ে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়েছে, জল্পনা শুরু হয়েছে। এ নিয়ে কথা বলবো, নিমাই পান্ডা রয়েছে আমার সঙ্গে, আমাদের প্রতিনিধি। নিমাই, কি জানা যাচ্ছে এক্ষেত্রে?
ঋষিকেশ, দেখো যে ঢালাও করে প্রচার করেছিল ডিআরডিও যে ব্রাজিল আগ্রহ দেখিয়েছে আকাশ যে বর্ম, আকাশ বর্ম হচ্ছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা অ্যান্টি এয়ার ডিফেন্স সিস্টেম, যার নাম ভারতে দেওয়া হচ্ছে আকাশ, যেটা লং রেঞ্জে নয়, শর্ট রেঞ্জে কোনো ধরনের মিসাইল হামলা চললে বা ড্রোন হামলা হলে তা প্রতিহত করে। সেই আকাশ তারা ব্রাজিল তারা কিনতে চায় এবং বিশেষ করে নরেন্দ্র মোদীর যে সম্প্রতি যে ব্রাজিল সফর ছিল, সেখানে গিয়ে তিনি যদিও একবারে ব্রাজিলের যে সর্বোচ্চ নাগরিক সম্মান তিনি পেয়েছেন, Lula da Silva president Brazil, তিনি তাকে দিয়েছেন, কিন্তু তাতে লাভের লাভ কিছু হয়নি। মানে একেবারে যাকে বলতে গেলে নাকের বদলে নুরুল। কারণ তুমি দেখো যে ভারত যে প্রতিরক্ষা ক্ষেত্রে ব্যবসা বাড়াতে চেয়েছিল বিদেশে, সেই ধাক্কা বাজারে ধাক্কা খেল। তার কারণ যেহেতু এই আকাশ প্রতিরক্ষা সিস্টেম যদি কিনতো ব্রাজিল, তাহলে এটা প্রচুর টাকা ভারতের আয় হতো, কিন্তু সেটা আর হলো না। কারণ ব্রাজিল কিন্তু ইতিমধ্যে ইউরোপ থেকে এই প্রতিরক্ষা সিস্টেম কেনার জন্য তারা কথা বলে ফেলেছে এবং সিএনএন ব্রাজিল প্রথম এই খবরটি এনেছে যে তারা ইউরোপের MBDA বলে একটি সংস্থা, তাদের কাছ থেকে 90 কোটি ডলার বা 500 কোটি রিঙ্গিত ব্রাজিলের মুদ্রায় তাতে চুক্তিবদ্ধ হয়েছে যে তাদের কাছ থেকে এই enhance modular air defence solution তারা কিনবে। তার কারণ হিসেবে তারা জানাচ্ছে যে ভারত আসলে যে আকাশ সিঁদুর অপারেশন সিঁদুরের সময় ব্যবহার করেছিল তা ব্রাজিলকে বিক্রি করতে চায়নি, তার আগের যে জেনারেশন ছিল, পুরনো জেনারেশন, সেটা বিক্রি করতে চেয়েছে, যেটা রেঞ্জ হচ্ছে 25 থেকে 30 কিলোমিটার। কিন্তু এই MBDA তারা দিচ্ছে 40 কিলোমিটার রেঞ্জের এই ধরনের এয়ার ডিফেন্স সিস্টেম। ফলে সব মিলিয়ে ধাক্কা খেলো ভারত, যে ভারতের যে ঢালাও প্রচার ছিল ডিআরডিওর যে এবার প্রতিরক্ষা সামগ্রী বিক্রিতে ভারত মারাত্মকভাবে উন্নতি করছে এবং সেটা বিদেশের বাজারে তারা দখল করতে যাচ্ছে। তা এর আগে আমরা যদি দেখি যে ফ্রান্স, তারা কিন্তু Pinaka MBRL multi barrel rocket launcher Pinaka, সেটা কিনতে আগ্রহ প্রকাশ করলেও পরে কেনেনি। ফলে বিশ্ব বাজারে, প্রতিরক্ষা বাজারে ভারত যে স্থান দখল করার একটা ঘোষণা করেছিল, modi যে ঘোষণা করছিলেন, তাতে modi র শুধুমাত্র সম্মান পাওয়া হয়েছে ঠিকই, কিন্তু লাভের লাভ কিছু হয়নি, ভারতের আয় বাড়েনি এবং আকাশ যেটা অপারেশন সিঁদুরে যে হইচই ফেলে দিয়েছিল সেই আকাশও বিক্রি হলো না, যার ফলে নাকের বদলে নুরুল জুটলো বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ঋষিকেশ।
ধন্যবাদ নিমাই। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি নিমাই পান্ডার সঙ্গে, এবং নিমাই যেমনটা জানালো, আমরা জানি কিছুদিন আগেই প্রধানমন্ত্রী Narendra modi তিনি ব্রাজিলে গিয়েছিলেন। মূলত তার এই বিদেশ সফরগুলো আসলে কোনো কাজের কাজ কিছুই হচ্ছে না, শুধুমাত্র বিদেশ ভ্রমণ হচ্ছে, কিন্তু কোষাগার হচ্ছে অন্যান্য দেশের।